প্রবাসী ভাই ও বোনেরা, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষা ক্লাসের ভিডিও দেখতেছেন, Sami bd learn ezy চ্যানেলের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে তাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা পুরুষ ও মহিলাদের গোপনাঙ্গ এবং গালাগালি নিয়ে বেশ কিছু আরবি শব্দার্থ জানার চেষ্টা করব। অবশ্যই ভিডিওতে যে শব্দগুলো জানা জানাবো সেগুলো জেনে রাখার জন্যই জানবেন। এগুলো আশা করি আপনাদের ব্যবহার করার কখনো সময় আসবে না, তারপরও জেনে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি করে লাইক দিবেন এবং শেয়ার করবেন। সহবাস আরবিতে দুকদুক। সহবাস আরবি ভাষায় দুকদুক। পাছা দুলিয়ে হাঁটা আরবিতে বলা হয় জিন্স ইমসি। পাছা দুলিয়ে হাঁটা আরবি ভাষায় জিন্স ইমসি। বেশ্যা আরবি শব্দ শর্মতা। বেশ্যা আরবি ভাষায় বলা হয় শর্মতা। খানকি আরবিতে গাহবা। খানকি আরবি ভাষায় গাহবা। হিজড়া আরবিতে খানিস। হিজড়া আরবি ভাষায় খানিস। বেশ্যার দালাল আরবিতে জারার। বেশ্যার দালাল আরবি ভাষায় জারার। মেয়েদের যোনি আরবি ভাষায় কুস। মেয়েদের যোনি আরবিতে কুস। মেয়েদের পাসা আরবিতে অরাক। মেয়েদের পাসা আরবি ভাষায় অরাক। সেক্সি আরবিতে জিনসি। সেক্সি আরবি শব্দ জিনসি। পুরুষের গোপনাঙ্গ আরবিতে জুব্বি। পুরুষের গোপনাঙ্গ আরবি ভাষায় জুব্বি। স্তন বা দুধ আরবিতে তাদি বা সাদি। স্তন বা দুধকে আরবি ভাষায় বলা হয় তাদি বা সাদি। বীর্য আরবিতে মণি। বীর্য আরবি ভাষায় মণি। জানোয়ার আরবিতে হাইওয়ান। জানোয়ার আরবি শব্দ হাইওয়ান। কুকুর আরবিতে কালব। কুকুর আরবি ভাষায় কালব। গাধা আরবি ভাষায় হিমার। গাধা আরবি শব্দ হিমার। জারজ সন্তান আরবিতে আওলাদ জিনা। জারজ সন্তান আরবি শব্দ আওলাদ জিনা। বেয়াদব আরবি শব্দ হারামি। বেয়াদব আরবি শব্দ হারামি। অমানুষ আরবিতে গায়রে ইনসান। অমানুষ আরবি শব্দ গায়রে ইনসান।
বোকা আরবি শব্দ গাবি। বোকা আরবিতে গাবি। ডাকাত আরবিতে লিস। ডাকাত এর আরবি শব্দ লিস। চোর আরবি শব্দ সিরকা। চোর আরবি শব্দ সিরকা। মাকে উদ্দেশ্য করে গালি আরবিতে খারবুতা। মাকে উদ্দেশ্য করে গালি আরবি শব্দ খারবুতা। ধর্ষণ করা আরবি শব্দ ইকতেসার। ধর্ষণ করা আরবি শব্দ ইকতেসার। কুত্তার বাচ্চা আরবিতে ইবনে কালব। কুত্তার বাচ্চা আরবি শব্দ ইবনে কালব। কিস করা আরবিতে বোসা। কিস করা বা চুমু দেওয়া আরবি শব্দ বোসা। দালাল আরবিতে সিমসার। দালাল এর আরবি শব্দ সিমসার। মেতরের বাচ্চা আরবিতে আউলাদ কান্নাস। মেতরের বাচ্চা আরবিতে আউলাদ কান্নাস। মিথ্যাবাদী আরবি শব্দ কাজ্জাব। মিথ্যাবাদী আর আরবি শব্দ কাজ্জাব। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।